হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো স্ক্রিনে একটা কিছু বানানোর প্রক্রিয়া চলছে। অ্যাকচুয়ালি আমি এটা আমার মেজো বোনের থেকে শিখতেছিলাম। আমি আসলে রান্নাবান্না খুব একটা ভালো পারি না, তো আমি যখন যেভাবে পারি একটু শেখার চেষ্টা করি। আর আমি যেহেতু একটা জব করি, আসলে ওইভাবে সময়ও দিতে পারি না। আর এটা আসলে বাহানা বলবো না, কারণ যে জব করে তার একটা টাইমটা চলে যায়, একটা অফিস বলেন স্কুল বলেন যেখানেই সে জব করে তার ওই জবের জায়গাটাতে চলে যায়। আর একজন হাউসওয়াইফকে যে আমি বলবো যে সে আসলে অনেক সময় পায়, ফ্রি থাকে, সেটাও আমি বলবো না। কারণ একজন হাউসওয়াইফের উপরে যেই দায়িত্বগুলো থাকে, বাচ্চাদের দায়িত্ব, হাজব্যান্ডের দায়িত্ব, বাসায় বয়স্ক থাকলে তাদের দায়িত্ব থাকে, তো সব সামলে সে যেমন স্ট্রাগল করে, আর আমাদের লাইফেও যারা জব করি তাদের লাইফেও স্ট্রাগল করতে হয়। তো আসলে কারো জীবনই সহজভাবে নেয়ার কিছু নেই। আমরা যারাই সার্ভাইভ করছি বা করব, আসলে সব কিছু করে মেনটেন করি তারপরেই চলতে হয়। তো যে জব করেন তিনি হয়তো তার কাজের পারিশ্রমিকটা পাচ্ছেন, কিন্তু যিনি হাউসওয়াইফ, আমাদের সমাজ ব্যবস্থায় তো আর সেভাবে পারিশ্রমিক তাকে দেওয়া হয় না। কিন্তু হয় কি, আমাদের যেই সমাজ ব্যবস্থা এখানে কোনোটাকেই ভালোভাবে আমরা নিতে পারি না। যেমন যদি কেউ কাজ করেন তাহলে তাকে শুনতে হয় যে সারাদিন তো বাইরেই থাকে, সংসারের জন্য কি করছে বা কিছু করতে পারবে না। আবার যে হচ্ছে সংসারে কাজ করছে তাকে বলে যে সারাদিন তো ঘরেই বসে থাকো, তোমাকে দিয়ে কিছু হবে না কিংবা তুমি কিছু করতে পারোনি। তো আসলে কথা শোনাতে সমাজ কখনোই আমাদেরকে ছাড়বে না। তো নারী জীবন মানেই মনে হয় যে একটু বন্ধুর। তো তারপরেও সব কিছুর সাথে পরিবেশের সাথে খাপ খেয়ে চলতে পারাটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। তো রবের কাছে শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন। তো দেখতে দেখতে আমাদের পুডিংটাও হয়ে এসেছে। আর এখন ঠান্ডা করে পুডিংটা ঢেলে নিব। তো আমি এর আগেও কয়েকবার পুডিং বানিয়েছিলাম, কিন্তু কখনোই পারফেক্ট হয়নি। একবার মোটামুটি হয়েছিল। তো এখন আমি আশা ছেড়েই দিয়েছি, পুডিং একদম বানাতে চাই না। তো ইনশাল্লাহ এরপর যখন আমি ট্রাই করব তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো মন্দ যাই হোক আপনারা ভালোভাবে নেবেন। তো যাই হোক, পুডিংটা দেখতে বেশ দারুণ হয়েছিল, ক্যারামেলটা এত ভালো হয়েছিল। ক্যারামেলটা একটু ডিপ হলে আমার কাছে ভালো লাগে। তো ফাইনাল লুকটা দারুণ ছিল। আমি পুডিং খেতে আসলে খুব বেশি ভালোবাসি, কিন্তু বানাতে পারি না বলে খাওয়া হয় না। ও খুব দারুণ হয়েছিল আর খেতে বেশ টেস্টি টেস্টি ছিল। এই তো, সবাই ভালো থাকবেন।